হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তো দেখো, শিক্ষক নিয়োগ নিয়ে আজকে একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে এসেছে এবং সেটা স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার ধনধান্য স্টেডিয়ামে কিছু স্পিচ দিয়েছেন। তো সেই রিলেটেডই তোমাদের আমি প্রথমে লেখাটা দেখাবো, তারপরে আমি সেই ভিডিও ক্লিপটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমরা পুরোটা দেখতে থাকো। কি বলছে দেখো, আজ বৃহস্পতিবার সকালে কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে শিক্ষারত্ন সম্মান এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, অযোগ্য বলে দাগানো শিক্ষকদের জন্য বিকল্প পথ খোঁজা হচ্ছে। অর্থাৎ যারা টেন্টেড, সুপ্রিম কোর্টের নির্দেশে যে টেন্টেডদের যে লিস্ট প্রকাশ হয়েছে, যেখানে যাদেরকে দাগি বলে ঘোষণা করা হয়েছে, তাদের জন্য উনি এই কথাগুলো বলেছেন। কি আরও কি বলেছেন, যারা শিক্ষক হতে পারবেন না, অর্থাৎ যেহেতু ক্লিয়ারলি বলা আছে তারা আর কোনোভাবেই এই পরীক্ষা কোনো কিছুতে অংশ নিতে পারবেন না, তাই তাদের শিক্ষক হয়ে ওঠা মানে হওয়া হচ্ছে না। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত চিন্তা রয়েছে তাদের প্রতি, যে উনি বলছেন যে তাদের গ্রুপ সি পদে সুযোগ দেওয়ার উদ্যোগ নিচ্ছেন সরকার। বয়সসীমা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ তাদের অনেকটাই বয়স হয়ে গেছে, যাতে তারা পরীক্ষায় বসে আবার চাকরির সুযোগ পান। 10 বছর শিক্ষকতা করেও যারা আজ অযোগ্য ঘোষিত, তাদের অন্তত অন্য পদে চাকরি দেওয়ার আইনি পথ খোঁজা হচ্ছে। মুখ্যমন্ত্রীর বার্তা স্পষ্ট যে আমার হাত পা বাঁধা হলেও যোগ্য প্রাপ্যকে সুযোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছি। তো এবার আমি তোমাদেরকে সেই ভিডিও ক্লিপটা দেখাই। আমি এখানে কিছুই বলতে চাইছি না, জাস্ট তোমাদেরকে জানালাম। বাকি প্রত্যেকটা কথা আমার মনের কথা তোমরা প্রত্যেকেই জানো। তো চলো সেটা দেখে নিই।
যাবে আর 2-3 মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি 10-12 বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider, then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না।
তো এই অডিও ক্লিপটা কিছুক্ষণ, সরি, ভিডিও ক্লিপটা কিছুক্ষণ আগেই এবিপি আনন্দ থেকে সরাসরি প্রকাশিত হয়েছে মাননীয়ার এই উদ্যোগটা। তো তোমাদেরকে আমি সেটাও দেখিয়ে দিলাম। তো এইটুকুই বলার, দেখা যাক কি হয়। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.